Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল শুরু করলাম একটা mini vlog. তো সকাল থেকে কি করছি যতটুকুনি পারবো তোমাদের দেখাবো। তো প্রথমেই দেখাই, চলো এই দেখে প্রথমেই দেখাই বিছানার অবস্থাটা দেখো কিরকম হয়ে আছে। এতক্ষণ মশারিটা অর্ধেকটা ছিল, তো মশারিটা আমি সবেমাত্র তুলে দিয়েছি। বিছানাটা এরকম আছে। সুমিয়া ওদিকে আছে, সুমিয়াকে স্নান করাবো, তেল মাখিয়ে রেখেছি, জলটাও গরম দিয়ে এসেছি। এখন বাজে দেখো দুপুর বারোটা, এখনো কোনো কাজ হয়নি। তো কাজ করি আর তোমাদেরকে দেখাই কি করি সারাদিন, চলো দেখতে থাকো।
তো এই দেখো জামা কাপড়গুলো কাচা হয়নি, যদি একটু সকালবেলা কেচে দিতাম তাহলে হয়তো শুকিয়ে যেত। তো যাই হোক কাচা হয়নি, এখন কেচে দেব। সুমিয়া এখন ঘরে আছে ওর দিদির কাছে। আমি এই জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে তারপরে ওকে স্নান করাবো। তো এই দেখো জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, ভালোই রোদ আছে, মনে হচ্ছে জামা কাপড়গুলো আজকেই শুকিয়ে যাবে। আকাশটা কত সুন্দর লাগছে তাই না দেখতে। তো যাই হোক, তো যাই এবার ওদের দুটোকে দেখি।
ওর অবস্থাটা দেখো দুজনার। ওকে বললাম তুই একটু বুনুকে ধরে বস, আর এই দেখো কাঁদাচ্ছে, আর এও ফ্যাচ ফ্যাচ করে কান্না করছে। দেখো বিছানাপত্রের কি অবস্থা করেছে, আর ও ফ্যাচ ফ্যাচ করে কান্না করছে। দেখো ওকেও কাঁদাচ্ছে বসে বসে, আর ও কান্না করছে, দেখেছো? ভালো করে দেখো, দেখো ওই দেখো, আহারে দেখো ওদের দুইজনার কীর্তিবৃত্তি দেখেছো? এই করে শুধু ওকে কাঁদাবে, ও কান্না করতে চাইবে না, আর ওকে ও জোর করে করে কাঁদাবে, চেপে ধরবে, বদমাইশি খুব করে। ওই দেখো, দেখেছো? ওই দেখো ও কান্না করবে জানে, তাও ওরকম করে করে চেপে ধরে। তো চলো রান্নাঘরের দিকে যাই, কান্না শুনে আবার চলে এলাম, যে কান্না করছে কেন, ওই জন্য আবার এলাম। তো চলো রান্নাঘরে যাই।
মেনু দেখো কি হবে, আলু দিয়ে কলা দিয়ে, আর এই দেখো এটা কি মাছ বলো তো, জিওল মাছ। তো অন্যদিন আলু আর জিওল মাছ দিয়ে রান্না করি, আজকে কলাটা ছিল তাই ভাবলাম যে একটু লঙ্কা জিরে দিয়ে হালকা পাতলা তরকারি করি, আর তোমাদেরকেও একটু দেখাই আজকে কি রান্না করলাম। তো সাথে থাকো, দেখতে থাকো।
এটা গরম হয়ে গেছে, আমি এর ভিতরে তেল দিয়ে দেব, তেল দেব দিয়ে তারপরে মাছগুলো ভাজবো।
তো এই দেখো তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। এই মাছ তো বেশি ভাজা যায় না, তো হালকা পাতলাই ভাজতে হবে, একটু এপিট ওপিট করে নিয়ে কোনো রকমে মাছগুলো ভাজতে হয়। তো আমি এই দেখো মাছ ভেজে নিয়েছি, এবার মাছগুলো তুলে রাখবো, মানে গামলাতে রেখে দেবো আর কি। মাছগুলো ভেজে যে গামলাটাতে রাখছি, তো এই দেখো রেখে দিয়েছি। এবার তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম, একটুখানি দিলে কি হয়, একটু ফোড়ন না দিলে ঠিক ভালো লাগে না, তো সেই জন্যই কালো জিরেটা আমি দিয়ে দিলাম। এবার আলুগুলো ভেজে নেব। এই দেখো আলুগুলো দিয়ে দিলাম, এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব আলুগুলো, একটু নাড়াচাড়া করে নিই, তারপরে লবণ দেব।
তো এই দেখো এবার আমি এর ভিতরে একটু লবণ দেব। লবণ দিয়ে এবার দেব আমি হলুদ। এবার আলুটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। তো দেখতে থাকো, একটু নাড়াচাড়া করে এবার আমি এর ভিতরে কলাগুলোও দিয়ে দেব। এই দেখো আলু আর কলা একসঙ্গে একটু ভালো করে ভেজে নেব। ভেজে তারপরে মশলা দেব এর ভিতরে। মশলা বলতে তেমন কিছু দিইনি, একটু জিরে দিয়েছি আর লঙ্কা দিয়েছি, একটু ধনে পাউডার দিয়েছি, ব্যাস এটাই হচ্ছে এই মাছের মশলা। তো এই দেখো ভাজা হয়ে গেছে আলু আর হচ্ছে কলা। তো এই দেখো বাটিতে মশলা করেছিলাম, ওই মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে সুন্দর করে সেই যে নাড়তে থাকো কষতে থাকো, বাটি ধোয়া জল, কারণ আজকে আমার মিক্সি বাটিটা খারাপ হয়ে আছে, মশলা করতে পারিনি, শিলনোড়াতেই আজকে মশলা করেছি, তো ওই জন্য বাটিতে আছে আজকে। তো এই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ, লবণ মাছের তরকারির জন্য। তো এই দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি, সবগুলোর সঙ্গে গায়ে গায়ে লেগে আছে, আলু সঙ্গে কলাগুলোর সঙ্গে মশলাটা সম্পূর্ণ গায়ে গায়ে লেগে আছে। ভাজা ভাজা করছিলাম। এর মধ্যে এবার আমি একটু জল দিয়ে দিলাম, একটু বলতে গরম জল দিলাম যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এই যে বাটিতে করে জল দিয়ে দিলাম, একটু খুন্তিটাও ধুয়ে নিলাম, কারণ এক হাতে ক্যামেরা আছে তো আর এক হাতে হচ্ছে যে খুন্তি, তো কি করব বলো, ওই জন্য খুন্তিটা তুলতে পারলাম না, ওইভাবেই জলটা দিয়ে দিলাম। তো এই দেখো আলু কলাটা এবার সিদ্ধ হবে। তো আমি এখন এটা ঢেকে দেব, একটু সিদ্ধ হয়ে নে, তারপরে আমি মাছগুলো দিয়ে দেব যখন ফুটবে আর কি। তাই দেখো ফুটে গেছে, সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, এই দেখো কলাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো এর ভিতরে দিয়ে দেব। তো অল্প একটু যখনই ফুটে যাবে, সিদ্ধ হয়ে যাবে মাছটা, আমি নামিয়ে নেব। তো একটুখানি এটা মাছের সাথে কলাটার সঙ্গে সব কিছু মশলা দিয়ে একসঙ্গে একটু ভালো করে ফুটিয়ে নিই। কিন্তু আমি জানি না ক্যামেরাতে কেন এরকম কালার আসে, তোমরা কি বলতে পারো? এমনি দেখতে ভালোই লাগে, কিন্তু ক্যামেরাতে এরকম কালার কেন আসে? আর এই দেখো সবাই এখন ঠাকুরনগর যাচ্ছে, ওদের সব কিছু নিয়ে লোকজন যাচ্ছে। এই দেখো কত লোকজন, ওদের পতাকা সব কিছু নিয়ে যাচ্ছে বাজাতে বাজাতে, সবাই ঠাকুরনগর যাচ্ছে। অনেক বাস এখান দিয়ে যাচ্ছে, বাজাতে বাজাতে যাচ্ছে, বেশ ভালোই লাগছে শুনতে। তো সেই জন্য তোমাদেরকেও একটু দেখালাম। তো দেখো সব ঠাকুরনগর যাচ্ছে, এই দেখো জামা কাপড়, ব্যাগপত্র, ডাঙ্কা সব গুছিয়ে নিয়ে ওরা যাচ্ছে। ওই বাসটাতে করে যাবে, ওখানে একটা বাস দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ রাস্তার কাছে। তো ওই বাসটাতে করে সবাই যাবে ঠাকুরনগরে। তো এই দেখো বাস ভর্তি হয়ে গেছে, সব চলে যাচ্ছে ঠাকুরনগরে।
জল গরম হচ্ছে, সুমিয়াকে এখন স্নান করাবো। গরম হচ্ছে না, হয়ে গেছে, এটা নামাবো, নামিয়ে এই জলটার মধ্যে একটু ঠান্ডা জল মিশিয়ে সুমিয়াকে স্নান করাবো। তেল মাখানো হয়ে গেছে, তো সুমিয়াকে স্নান করিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। আমার মেয়ে রসুন ছাড়াচ্ছে, কি করবে বলো, ওর কেউ নেই, ও নিজের রান্না নিজেই করে খাচ্ছে। এই দেখো রসুনটা ছাড়াচ্ছে, জানি না কি রান্না হবে, যদি একটু আমাদের দেয় তো খেয়ে নেব, চিন্তা নেই।
তো এই দেখো সুমিয়াকে স্নান করিয়ে গাটা একটু র্যাক দিয়ে ঢেকে দিয়েছি, পাখাটা চালিয়েছি তো সেই জন্য, কারণ স্নান করার পরে ঠান্ডা ঠান্ডা লাগে, ওই জন্য ওকে র্যাকটা দিয়ে দিলাম। আর ওদিকে আমার বড় মেয়ে রান্না করছে, চলো। তো এই দেখো রান্নাঘরে কি রান্না বান্না করছে বুঝতে পারছি না। এই বাটিটাতে পেঁয়াজ, তারপরে কালো জিরে রসুন ভেজেছে আলু সিদ্ধ মাখার জন্য, খেতে ভালোই লাগে। তো আরে ও নিজের জন্য কি করছে দেখো, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে লঙ্কা দিয়ে ডিম দিয়ে ভাজছে, কারণ ওই মাছটা ও খাবে না, ওই জন্য ও ওর মতো বললো আমাকে দাও, আমি আমার মতো করে নিচ্ছি। তো আমি বললাম ঠিক আছে তুই কর, আমি ততক্ষণে বাসনগুলো ধুয়ে নিই, তারপরে ভাত খেয়ে নেব। তো যখন তোমাদেরকে দেখালাম যে কটা বাজে, দেখো সুমিয়াকে স্নান করাবো তখনই প্রায় বারোটা বাজে, এখন বাজে দুপুর দুটো। তো বাসনগুলো ধোয়ার পরে ভাত খেয়ে নেব।
তো আমাদের দুই গোপাল সোনার গরম লেগেছে, দেখেছো কি জামা পরেছে? দেখো দুই গোপাল সোনাকে কেমন লাগছে বলো, কত সুন্দর সেজেছে। এখন সন্ধেবেলায় দুই গোপালকে সেবা দেওয়া হবে, দুই পচা গোপাল, বুঝেছো? আর আমাদের পচা বড় গোপালটা ঘুমাচ্ছে, আর এই দুজনা এখন বসে আছে, সন্ধেবেলায় সেবা দেওয়া হবে। তো চলো দেখি কি কি দিয়েছে গোপালের দিদি। তো চলো
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আজকে রান্না কি হলো, মাছ হয়েছে। আর আমার বড় মেয়ে খাবে না মাছ, তো বললো যে মা আমি একটু ডিম ভাজি, বললাম ভেজে নে, খেলো, ভালো কথা। এখন সন্ধেবেলা বলছে মা রাত্রিবেলায় বিরিয়ানি খাওয়াবে। এখন কিছু করার নেই, খেতে চাইলো। আর সত্যি কথা বলতে কি, অনেকদিন আমাদের বিরিয়ানিটা খাওয়াও হয়নি। মেয়ে খেতে চাইলো, তো যাই নিয়ে আসি, আর কি করব, সবারই খাওয়া হবে তাই না? ও খেতে চাইলো, তার সাথে সাথে আমাদেরও হয়ে যাবে। আর আর একজন দেখো কি করছে, ওকে কি দেখে মনে হচ্ছে ও ঘুমাবে? দেখো দেখো, দেখে কি মনে হচ্ছে যে ও ঘুমাবে? দেখো, এই দেখ তোকে ডাকছে, ওই দেখ বলছে এই সুমিয়া ঘুমা। দেখো তাকিয়ে ঘুমাবে নাকি চোখ খুলে ঘুমাবে না জেগে ঘুমাবে আমি জানি না। তো ওকে এখন আমি ওষুধ খাওয়াবো, খাবারটাও খাইয়ে রেখে যাব, যদি ঘুমায় ভালো, আর না হলে থাকবে, জেগেই থাকবে, আজকে ও পাহারা দেবে। তো ওকে এখন আমি এই যে নিয়ে বসে পড়েছি ওষুধ, এই দেখো ওর খাবার। ভগবান ওকে খেতে বলেছে, বলেছে যতদিন থাকবি ততদিন খাবি। তো এই দেখো ওর ওষুধ, এই যে ওষুধ দেখতে পাচ্ছ?
এগুলো এখন ওকে খাওয়াবো, খাইয়ে হচ্ছে যে যাই আর কি নিয়ে আসি। তো রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি, চলো।
তো এই দেখো যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, খাবার আনতে যেতে হবে। বললো যে মা তুমিও যাও বাবার সাথে গিয়ে একবারে নিয়ে আসো, আমি আর বুনু থাকছি বাড়িতে। আর সুমিয়া তো ঘুমায়নি, সুমিয়া জেগে আছে। তো বললাম ঠিক আছে যাবো আর আসবো। তো এখন বাইরের দিকে বেরোবো, খাবার আনতে যাব, তাছাড়া তো আর কিছু করার নেই। এখন বলেছে খাবার খাবে বিরিয়ানি, তো আনতেই হবে, না হলেই তো রাগ হয়ে যাবে, বুঝতেই পারছো, তখন আর অন্যরকম ব্যাপার হয়ে যাবে। তো অত কিছু দরকার নেই, আগে থাকতে গিয়ে বিরিয়ানিটা নিয়েই আসি। তো কি করব বলো, সাথে থাকো, আর কি করব। বিরিয়ানির দোকানে যাই, কি নিচ্ছি কীরকম দোকানটা, চলো যতটুকুনি পারবো তোমাদেরকে দেখাবো। তো এই দেখো বলছে চিকেন টিক্কা, এগুলো আমি জানি না কি নাম। এখানে লেগ পিস আছে, লেগ পিসগুলো এগুলো পুড়িয়ে দেয় বাটার দিয়ে, তো ওগুলো কাটতে হবে। আমি এবার প্রতিবারই নিই ওইগুলো, কিন্তু এবার নিয়ে এলাম একদম সলিডগুলো। আর ওরা বানাচ্ছে ওই দেখো তন্দুরি রুটি, ওই যে গোল গোল করে ময়দা মাখে ওর ওপরে দেখলাম সাদা তিল দিল, ধনে পাতা দিল, দিয়ে ওটাকে গোল করলো, করে ওই যে ছেঁকে ছেঁকে লম্বা করে করে তুলছে। তো এই দেখো এই ময়দাগুলোর ওপরেই দিয়েছিল। তো এরপরে নেওয়া হয়ে গেছে। তো এই দেখো খাবার নিয়ে বাড়ি চলে এসেছি। এরপরে ও বলল যে খাবারগুলো আমি সব প্লেটে ঢালি। তো বললাম যে ঠিক আছে তুই খাবারগুলো ঢেলে নে, আর এদিকে আমি বুনুকে একটু ধরি। তো খাবারগুলো এই দেখো সেই চিকেন টিক্কা, এগুলো কী যে বলে আমি সত্যি শুনলে হাসি পেয়ে যায়, তো আমি জানি না। আর এই দেখো বিরিয়ানি আনা হয়েছে দু প্লেট, আমরা তিনজনা এইটা খেয়ে নেব। যদিও সবটা খেতে পারবো না, তাও কিছুটা থেকে যাবে। এই দেখো একটু চাটনি দিয়েছে, একটা ডিম দিয়েছে আর লেগ পিস দিয়েছে। আর এই দেখো সুমিয়া শুয়ে আছে, দেখেছো, তাকিয়ে তাকিয়ে ঘুমাচ্ছে। দেখো ডাকাতটা কেমন জেগে আছে, র্যাকটা দিয়ে দিয়েছি কারণ পাখাটা জোরে চালিয়েছে ও, দুইজনা ছিল তো মশা কামড়াবে সেই জন্য বললো যে মা আমি র্যাকটা বুনুকে ভালো করে দিয়ে দিয়েছি মশাটা যাতে না কামড়ায়। তো চলো এবার খেয়ে নিই। এই দেখো খাবার পুরো রেডি করে নিয়েছে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে খাবার। আমি সুমিয়ার কাছে বসে আছি, ওর দেখছি যে ও কি করে দেখি।
এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। সুমিয়ার অনেক ভালোবাসা, অনেক হামি দিচ্ছে তোমাদের সবাইকে। এইভাবে সুমিয়ার সব সময় পাশে থেকো। আর হচ্ছে টাটা সবাইকে, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।